নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি মুগ ডাল দিয়ে পেঁপের একটি অসাধারণ নিরামিষ রেসিপি নিয়ে। যারা পেঁপে খেতে ভালোবাসে না তাদেরকেও যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তারাও কিন্তু চেটেপুটে এই রেসিপিটা খেয়ে নেবে। এই রেসিপিটা কিন্তু অনেক সুন্দর এবং টেস্টি হয় খেতে। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই এটা খাওয়া যায়। ভাত পাতেও এটা গরম গরম সার্ভ করলে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই ভিডিওটাকে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই আজকের ভিডিওটি। একটি মাঝারি সাইজের পেঁপে নিয়েছি আর পেঁপের ছালটা ছাড়িয়ে বীজটা বাদ দিয়ে ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখে দেব। আর এদিকে আমি কড়াইতে শুকনো খোলায় মুগ ডালটা কিন্তু ভেজে নিচ্ছি। হাফ কাপ পরিমাণে মুগ ডাল আমি ভেজে নিচ্ছি। কড়াইটা কিন্তু আগেই আমি গরম করে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু ক্রমাগত খুন্তিটাকে নাড়িয়ে যাচ্ছি। ভেজে নিতে হবে এটাকে বেশ হালকা লাল লাল করে। মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে কিন্তু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ডালটাকে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে যতক্ষণ না ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন কিন্তু ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ডালটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। ডালটা একটা খুব সুন্দর কালার ধরে গেছিলো, ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে আর সুন্দর একটা কালার ধরে গেছে। এবার কড়াইতে আমি তেলটা গরম করে নিচ্ছি। এখানে তিন থেকে চার চামচ আমি রিফাইন তেল দিয়েছি। এবার ফোড়নে আমি দুখানা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে হালকা আমি ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে। এবার শুকনো লঙ্কা আর সাদা জিরেটাকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি তেজপাতা অ্যাড করে দিলাম। এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে আমি এক মিনিট মতো হালকা করে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। এবার এর মধ্যে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে ঠিক এইভাবে। আপনারা চাইলে কিন্তু আলুটাকে ভেজেও আগে তুলে নিতে পারেন। আমি এইভাবে আলুটাকে ভেজে নেব আর একসাথেই রান্না করে নেব। আমি আর ভেজে তুলে নেব না। আলুটা মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলোর সাইজও আলুর মতোই রেখেছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলু আর পেঁপেটাকে একসাথে ভেজে নিতে হবে। আলু আর পেঁপেটাকে কিন্তু বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমার ভালো করে সব পেঁপেটাই ধোয়া হয়ে গেছে আর পুরো পেঁপেটা আমি এর মধ্যে অ্যাড করে লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিচ্ছি।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ গুঁড়োটা আমি হাফ চামচ মতো দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো নুন। এবার আমি ভালো করে হলুদ আর নুনটা দিয়ে সব কিছুকে ভেজে নেব। মশলাটাকে এমনভাবেই মিশিয়ে নেব যাতে আলু আর পেঁপের মধ্যে মশলাটা ঢুকে যায়। আর আপনারা অবশ্যই এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধও হবে আর মশলাও কিন্তু আলু পেঁপের মধ্যে ঢুকে যাবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু আলু পেঁপে খুব ভালো করে ভাজা হয়ে যায়। এর মধ্যে আমি একটা টমেটোকে টুকরো করে দিয়ে দিলাম, বেশি করে কোচাইনি, আমি জাস্ট চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার টমেটোটা আলু আর পেঁপের সাথেই ভেজে নেব। এইভাবে কিন্তু আমরা এটাকে ভেজে নিচ্ছি আর ক্রমাগত নাড়িয়ে যাচ্ছি। এই রান্নায় কিন্তু বেশি মশলা একদম প্রয়োজন হয় না। এর মধ্যে আমি এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে ব্যবহার করব একদম হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর ব্যবহার করব এর মধ্যে আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্য ব্যবহার করছি। এবার সব কিছুই কিন্তু একদম যতটা প্রয়োজন পরিমাণ মতো ততটাই ব্যবহার করেছি। এবার সব মশলাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আলু আর পেঁপের সাথে। ভালো করে কষালে কিন্তু রঙটাও ভালো আসে আর কষানোর উপরেই রান্নার স্বাদ কিন্তু ডিপেন্ড করে। এই রান্নাটা খুব সময় অল্প ব্যয় করলেই চটজলদি তৈরি হয়ে যায় আর বেশ সুস্বাদু হয়। আর নিরামিষ দিনে তো আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো করে মশলাটাকে আমি এইভাবেই কষিয়ে নিচ্ছি। কষানো মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এবার ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এইভাবেই কিন্তু আমরা মিক্স করে নেব। ডাল থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ডাল কিন্তু এমন করে সেদ্ধ করতে হবে যাতে একদম গলে না যায়, আবার মুখেও পড়বে। এই দিকে খেয়াল রাখতে হবে যাতে ডালটা ঘেটে না যায় আর ডালের দানাগুলো যাতে গোটা গোটা বোঝা যায়। ঠিক সেভাবেই কিন্তু রান্নাটা আপনারা করবেন। এর মধ্যে এবার আমি উষ্ণ গরম জল ব্যবহার করলাম, কাপের মতো গরম জল ব্যবহার করলাম। এই রান্নাটা হতে কিন্তু আর বেশিক্ষণ সময় নেই। এর মধ্যে অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করবেন না। আর এমনভাবেই জলটা দেবেন যাতে ডাল পেঁপে সবটাই যাতে ডুবে যায়, যাতে প্রপারলি এটা সুসেদ্ধ হয়। এই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি জলটা দেওয়ার পরেই নুন ব্যবহার করলাম, পরিমাণ মতো নুন দিলাম।
আরও এক চামচ মতো নুন ব্যবহার করলাম জলটা দেওয়ার পরে। আর মাথায় রাখতে হবে আমরা কিন্তু আগেও রান্নাতে নুন ব্যবহার করেছি। এবার নুনটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। রান্নাটাতে কিন্তু বেশি ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে তরকারিটা। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। অ্যাড করে দিলাম এখানে আমি পরিমাণ মতো চিনি। এখানে আমি এক চামচ মতো চিনি ব্যবহার করলাম। নিরামিষ রান্নায় কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করাটা ভীষণই প্রয়োজন। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। আমি ভালো করে চিনিটা দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলু আর পেঁপেটা কিন্তু একদম নরম হয়ে গেছে। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, চিনিটা কিন্তু গলে গেছে। সব কিছু কিন্তু পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ভালো করে সুসেদ্ধ করে নিয়েছি। আলু আর পেঁপে একদম নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন ঘি। খুব সুন্দরভাবে কিন্তু এরকমভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতেই পেঁপে মুগ ডাল দিয়ে এরকম ঘন্ট তৈরি করে নিতে পারেন। এ কি সুন্দর ঘন ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। ঘি গরম মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে অল্প সময় তৈরি হয়ে গেল আমাদের মুগ ডাল দিয়ে পেঁপের ঘন্ট। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টসে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।